বুধবার সন্ধ্যায় ভয়াবহ অগ্নিকাণ্ডের সাক্ষী থাকল রঘুনাথগঞ্জ শহরের দরবেশপাড়া এলাকা। বুধবার একটি প্লাস্টিকের গুদামের তিনতলায় আগুন লাগায় এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়ায়। স্থানীয় সূত্রে খবর, মুহূর্তের মধ্যে আগুনের শিখা গুদামের ওপরের অংশে ছড়িয়ে পড়ে। একটি তিনতলা প্লাস্টিক গুদামের তৃতীয় তলে প্রথম আগুন দেখতে পাওয়া যায়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় রঘুনাথগঞ্জ থানার পুলিশ এবং দমকলের দুটি ইঞ্জিন। দমকল কর্মীদের দীর্ঘ প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনার কাজ শুরু হয়। গুদামের কর্মীদের প্রাথমিক অনুমান অনুযায়ী আগুনে প্রায় ষোলো লক্ষ টাকার প্লাস্টিকের আসবাবপত্র ও সামগ্রী সম্পূর্ণ ভস্মীভূত হয়ে গিয়েছে। দাহ্য বস্তু থাকায় আগুন দ্রুত ছড়িয়ে পড়েছিল বলে ধারণা করা হচ্ছে। দমকলের তৎপরতায় আগুন বর্তমানে নিয়ন্ত্রণে এলেও ক্ষয়ক্ষতির পরিমাণ বিপুল। তবে ঠিক কী কারণে এই অগ্নিকাণ্ড ঘটল, শর্ট সার্কিট না অন্য কোনো কারণ, তা এখনও স্পষ্ট নয়। পুলিশ ও দমকল বাহিনী আগুনের প্রকৃত কারণ খতিয়ে দেখছে। হঠাৎ করে তিনতলায় ধোঁয়া ও আগুন দেখতে পাই, কিছু বুঝে ওঠার আগেই সব শেষ হয়ে গেল। প্রায় ষোলো লক্ষ টাকার মালপত্র নষ্ট হয়েছে।
গোডাউনে।
ঘটলো বলতে আমরা হঠাৎ করে গোডাউনের দিকে দু তিনজন ছেলে ঘুরতে আসে। গোডাউনে আমরা প্রতিদিন রাত্রেবেলায় টেস্ট করি একবার করে, যেহেতু একবার আগুন লেগেছিল সে সূত্রে আমরা প্রত্যেকটা স্টাফ সজাগ ছিলাম। যে সব ছেলেপেলেকে বলাই ছিল যে প্রত্যেকটা স্টাফকে বলা আছে এই যে যে প্রত্যেকটা গোডাউন সন্ধ্যের পর থেকে র্যালি করবা, প্রত্যেকটা ঘর দেখবা, ঢুকবা ওখানে কি হচ্ছে। তারপরে হঠাৎ করে ওখান থেকে আমরা এলাম র্যালির জন্যে, গোডাউন দেখানোর জন্যে। হঠাৎ করে দেখছি উপর থেকে ধোঁয়া। তো আমি ছেলেবেলাকে বলছি কিসের ধোঁয়া, দেখ তো খুব বাজে গ্যাস করছে। সে সূত্রে আমার উপর আকাশে দেখা দেখছি যে আমার গোডাউন থেকে ধোঁয়া, যে এই এসে এই অবস্থা, পুরো আগুনের মাল, এই সব ব্যাগের দোকান ছিল, সব ব্র্যান্ডেড ভিআইপি সাফারি কোম্পানির ট্রলি ছিল।
কিসের কিসের দোকান ছিল?
সে সূত্রে প্রচুর টাকার মাল ছিল, প্রায় পনেরো বিশ লাখ টাকার মাল ছিল। হ্যাঁ, সব পুরো শেষ হয়ে গেল। দমকলকে ফোন করা হয়েছে, আমরা যথেষ্ট রীতিমতো চেষ্টা করলাম, আমরা পারিনি। তারপর দমকলকে ফোন করা হলো, এলো, এখন দাদা চেষ্টা করছে।
দমকলের গাড়ি এসেছিলো?
হ্যাঁ এসছে, এসছে, অনেকটা লেটে এসছে।
কজন, কটা গাড়ি?
ফোন করা হয়েছে প্রায় এক ঘন্টার আগে, এক ঘন্টা পর লেটে ঢুকলো। এই হচ্ছে ব্যাপার। এই পর্যন্ত।
আপনার নাম?
আমার নাম খোকন মণ্ডল।